Oh my god. Did you?
এগুলো কি করতেছো? এগুলো খেলা? এগুলো কি খেলার জায়গা? এটা হইলো? হ্যাঁ, না গুছিয়ে যাব না, যাও বাসা যাও। দুপুর দুইটার সময় এগুলো বালু দিয়ে কেউ খেলে? যাও। হ্যাঁ, দুপুর দুইটার সময় বালু দিয়ে খেলে এগুলো? কি করছো এগুলা? কাদামাটি দিয়ে খেলতেছো কেন? কাদামাটি কাদামাটি দিয়ে কেউ খেলে দুপুরবেলা? যাও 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 বাসা যাও, যাও গোসল করো। এগুলো কি করেছে দেখো, আব্দুল্লাহ কি করেছে, সারা শরীরে ধুলাবালি লাগিয়ে।